নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. PSC ক্লার্কশিপের final result কবে আসবে, যে প্রিলি রেজাল্ট নিয়ে এত হইচই, সেটা কি আদৌ আসবে, মানে সেপ্টেম্বরে কি রেজাল্ট আসবে, প্রিলিমিনারি রেজাল্ট কি আসবে, সেই নিয়ে অনেক রকমের কোশ্চেন অ্যান্সার কিন্তু তোমরা আলোচনা করছো অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এবং অনেকে জানতেই চাইছিল। সেই নিয়ে সদ্য স্যারও আমাদের একটা আপডেট জানায়, সদ্য নীলাদ্রি স্যার, ঠিক আছে, সেই তিনিও কিন্তু একটা আপডেট জানান। সেই উনি কি বলেছেন সেটা আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। আদৌ কি ক্লার্কশিপের যে মেন এক্সাম সেটা 30শে নভেম্বর সংগঠিত হতে চলেছে নাকি পুরোটাই গুজব, সেই নিয়ে থাকছে আজকের এই ভিডিও। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। আর ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমার ভিডিও একটু লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group, description link দেওয়া থাকলো, চেক আউট করে নিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তুমি যদি ভিউ অল সেকশনে যাও তাহলে দেখবে psc clerkship বা অন্যান্য রিগার্ডিং ইনফরমেশন কিন্তু এখনও অফিসিয়াল ওয়েবসাইটে আসেনি। দেখো স্ক্যাম ওএমআর কপিও কিন্তু আসার কথা, সেটাও কিন্তু আসেনি, ঠিক আছে। তাহলে সেপ্টেম্বর কি রেজাল্ট দেবে? দেখো সেপ্টেম্বর রেজাল্ট দেওয়ার সম্ভাবনা প্রায় 85%, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের জানিয়ে দিচ্ছি, সেপ্টেম্বরে প্রায় 85%, মোটামুটি আর 2 সপ্তাহ, মোটামুটি যদি 14 দিনের মাথায় তোমাদের রেজাল্ট আসে দেন it's okay, তাহলে সেপ্টেম্বরে আসবে না, অক্টোবরের সেকেন্ড উইক নাগাদ আসবে। তবে সেপ্টেম্বরে যেটা আপডেট পেয়েছি, সেপ্টেম্বরে পাবলিশ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি প্রায় 85%, ঠিক আছে। সুতরাং তোমরা রেজাল্ট কিন্তু ধরে রাখো যে সেপ্টেম্বরের সেকেন্ড উইক নাগাদ আসবে। এবার আসে মিসলেনিয়াস মেন এক্সাম কবে হবে। দেখো মিসলেনিয়াস মেন এক্সাম নিয়ে স্যার কি জানিয়েছেন যে 30শে নভেম্বর যে ডেটটা ঠিক করা হয়েছে, ঠিক আছে, ওটাই কি তোমাদের মেন এক্সাম হতে চলেছে? তো স্যার জানান যদি সেপ্টেম্বরে তোমাদের রেজাল্ট আসে, স্যার নিজেও জানেন না যে সেপ্টেম্বরে আদৌ আসবে কি না, তাহলে স্যার বলে দিতেন। সেপ্টেম্বরে স্যার যেটা জানিয়েছেন, সেপ্টেম্বরে যদি তোমাদের রেজাল্ট আসে, ঠিক আছে, তবে নভেম্বরের 30 তারিখে মেন এক্সাম হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। ডাব্লিউপি কেপি বোর্ড সেদিন যে দুটো এক্সাম সেটা কি ক্র্যাশ হয়ে যাবে? তো এর উত্তর হচ্ছে না, ডাব্লিউপি একাধারে চলবে এবং কেপি ডাব্লিউপি যে এক্সাম ঠিক হয়েছে, ডাব্লিউপি কেপি এবং তার সাথে পিএসসি যে এক্সাম ঠিক হয়েছে, দুটো একাধারে চলতে থাকবে, কোনো রকম কোনো বাইফিউরিকেট বা ওভারল্যাপিং হবে না। কেন? কারণ ওখানে যদি বসতে চলেছে প্রায় 70,000 থেকে 75,000 ক্যান্ডিডেট psc miscellaneous এই ক্লার্কশিপের কথা বলছি, ঠিক আছে। আর এখানে প্রায় 10 লাখ 12 লাখ বা 8 লাখ 7 লাখ এক্সাম বসতে চলেছে, তো নাম্বারটা অনেকটা সংখ্যা, সুতরাং যে একটা ক্র্যাশ হওয়ার ব্যাপার এটা কিন্তু থাকছে না, ঠিক আছে। তোমরা ভালো করে প্রিপারেশন নাও, নিজের বেস্টটা দাও। আশা করছি নভেম্বর ডিসেম্বর এই দুটো মাসের মধ্যে মেন এক্সাম কিন্তু সংগঠিত হতে চলেছে। Either it will be happen or November or December, either one of them, যে কোনো একটা কিন্তু হতে পারে, নভেম্বর অথবা ডিসেম্বর, যে কোনো একটা মাসে কিন্তু তোমাদের এক্সাম হতে চলেছে, সেভাবে নিজের প্রিপারেশন নাও। রেজাল্ট যদি প্রকাশিত হয়ে যায় সেপ্টেম্বরের মধ্যে, তবে নভেম্বরে এক্সাম হওয়ার সম্ভাবনা পূর্ণ একবার। আর যদি সেপ্টেম্বরের রেজাল্ট প্রকাশিত না হয় তাহলে ডিসেম্বরে মেন এক্সাম হচ্ছে। আপনার আপডেট হচ্ছে এটাই যে তোমরা নভেম্বর ডিসেম্বর এই ডেটটা ধরে এগিয়ে চলো, আশা করছি হবে। সদ্য স্যার কিন্তু এটাই জানান। তো আজকের ভিডিও এতটা অবধি। psc ক্লার্কশিপের খাতা দেখা কমপ্লিট, রেজাল্ট অফিসিয়াল ওয়েবসাইটে আসছে। psc ক্লার্কশিপের হাতে মোটামুটি তোমাদের ওই 13 থেকে 17 দিনের মধ্যে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবে। Wish you all the best and thank you very much watching. দেখা হচ্ছে পরের ভিডিওতে। দুদিন ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য দুঃখিত। আশা করছি এবার ভিডিও দিতে পারবো। Thank you, ভালো থেকো।